শোন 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 শোন, কান্দিস না কান্দিস না, মুই বেগ ধরি হাটত যাম আর তোর জন্যে এই জলত যে ডুবে কষ্ট করে ওগুলা নাড়ু নিয়ে আসি।
হ্যাঁ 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 ওগুলা মুই খাবার নাং বাবা।
তা কি খাবো বেটা?
দেখ মা, যাচ্ছি যখন বাজার তো তুই কি আনবো জানিস? মদনের কোটি নিয়ে আসিস। মদন কোটকটি কে বেটি, কোটকটি কহ, মদন কোটকটি।
আরে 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 আরে
আচ্ছা শোনো শোনো শোনো, তোমাকে যে কইছি যখন তখন ফোন করবেন না।
হ্যাঁ
রাখো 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 রাখো।
ও আচ্ছা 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 টয়ং টয়ং টয়ং। মোর বাবা তো লাইন কাটে গেছে রে মাইরি রে। মোর যে চেহারাটা দেখছেন না, এককালে হাতির মতন চেহারা ছিল, হাতির মতন। সে শরীর খান ছিল গাদাম গদুম, হাইটটা তো বুঝাই পাচ্ছেন, একেবারে বিশ ফুটিয়া তালের গাছ। তবে খুব চিন্তা ভাবনায় মোর শরীরটা শুকায় গেছে। অল্প বয়সে মানে বিহা করেছিল, আর বিহা করিয়া এমন একটা ঘটনা হয়েছে যে আর কি কইবেন, হঠাৎ করিয়া মোর বাড়িয়ালিটা ছোট্ট একটা মোর পাশত বেটা থুইয়া মারা গেছে। তবে যা হোক, এই বেটাটাকে নিয়ে আর মই দ্বিতীয় সংসার টংসার করুক নাই, কয়েক বছর যাবত মোর হয়া গেল। কারণ বেটাটার ভবিষ্যৎ ভাববা হচ্ছে, যদি আমি বিবাহ করুক তাহলে মোর এই বেটাটা দেখবার পারবার নাই। আর মোর বেটার চাল চলন যদি দেখেন তাহলে মা তো দূরের, মানে নিজের সৎ মা তো দূরের কথা, নিজের মাসিটাও দেখবার পারবার নাই। তাও মোক মানুষ করবা হবে, কারণ মরে রক্তে তো জন্ম। তো কি যে করছে, কুঠিনা যায় কুঠিনা থাকে, হাল বয়া বাড়িতে আসিল। মুই এলা হাল বয়া বাড়িতে আসিয়া দেখুন বেটাটা নাই, রান্নাও নাই, খিদা পেটে আছুং, এখন বাজার যাম, কিছু সবজি নিয়ে আসিয়া রান্না বাড়ি করিয়া ছোয়াটাকে খাওয়াম আর মুই নিজেও খাম। কই রে বাবু পটলা, কুঠি গেছিস রে পটলা? ও বেটা পটলা। বাবা তুই আমাকে ডাকছি বাবা? ও বাবা কেন ডাকছি গে বাবা?
আরে বেটা শোন শোন, দেখ বেটা এত বড় হয়ে গেল গে, তাও যদি তুই এরকম করিস, আরে বাপ, হ্যাঁ দেখ তো এরকম করলে না ফের তুই পড়িস।
ও বাবা তোর মুই বড় হয়ে গেছু, মুই তো এখনো মুখ কলা চড়ে ঘুরে বেড়াবা মনে যে।
আরে বেটা দেখতো দেখতো মোর সমান দেখতো, আর চার আঙ্গুল হয়তো বড় হবার বাকি আছিস, তুই কি আর ছোট আছিস?
আচ্ছা বাবা, এ বাবা কথাটা হচ্ছে মুই লম্বাতে বড়, কিন্তু মুই বয়সে ছোট।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, দেখ বেটা, যা শোন, তুই বাড়ির থাকিস আর কাজ কামলা একটু বাড়িটা ডিউটি করিস, আর বাড়ির তো কোনো সবজি নাই, তো মুই যাচ্ছ হাট বাজার, বুঝলো?
হ্যাঁ।
দেখ আজকাল দুপুরবেলা ছাওয়াল ধরা বার আছে, আর ওই ছলে বলে প্লাস্টিক কুড়াগিলা বাড়ির চুরি করে নিচ্ছে, তালা চাবি ভাঙে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো তুই বাড়িতেই থাকিস, কোনো ঠিনা যেন না যাস।
বা বাবা তুই বাজার যাবো?
হ্যাঁ বেটা।
বাজার যাবো বাবা।
আরে বেটা কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না। দেখো তোকে, দেখো তোকে, হ্যাঁ মায়েরা এত বড় বেটা হয়েছে আর স্বভাবটা কিরকম ছাওয়ালের মতো। হ্যাঁ হ্যাঁ বেটা শোন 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 শোন, কাঁদিস না, কাঁদিস না।
বাবা। হ্যাঁ
মুই বেগ ধরি হাটত যাম, আর তোর জন্যে এই জলত যে ডুবে কষ্ট করে ওগুলা নাড়ু নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ ওগুলা মুই খাবার নাং বাবা।
তা কি খাবো বেটা?
মুই মুই চকলেট খাম।
ও চকলেট খাবো?
চকলেট খাম মুই। আর আর কি খাম জানি?
কি খাবো বেটা?
মুই খাম তোর মুত।
আচ্ছা বেশ বেটা বেশ।
মুই বাবা মুই তোর মুত খাম।
আর কাঁদিস না বেটা, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না।
তুই তোর মুত খা।
শোন বেটা শোন, তুই যখন রসগোল্লা খাবো না, তো তোর জন্য মুই তরমুজে নিয়ে আসি।
ঠিক তুই নিয়ে আসিস যায়া, তুই তুই নিয়ে আসিব। মুই মুই চকলেট খাম আর মুই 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 তোর মুত খাম। হেট বেটা, একেবারে তোর কথাবার্তালা মানুষে শুনলে কি কহে রে বাপ? আ তুই যে মোর মুদলা খাওয়া চাওছিস, আ এটা কি কয়? তুই এতদিন ধরে কইস না, আজকাল ফের কুঠি থেকে শিখে আসলি যে মোর মুদ খাবো। বাবা তোর মুদ না, ওই হাতত বড় বড় গোল গোল পাওয়া যায়, তোর মুদ কে, তোর মুদ খা। ও মরা তো বুঝিবার ভুল রে বাপ, মোর ছাওয়ালটাই তো এরকম, মুই শোনা পাচ্ছি মোর মুদলাই খাবে। আর ওই যে তোর মুখ, তোর মুখটা তোর মুখ, মোর বুঝবার ভুল হয়ে গেছে। মুই যে এত ছোট হয়ে আছিস বেটা, মুই বুঝবার পারুম নাই। তবে যাক, বড় ভুল হয়েছে, তুই আজকা বাড়িটা থাকিস আর বাড়িটা চারদিকে ঘুরিয়া দেখিস, মুই তোর জন্যে তরমুজ নিয়ে আসি। হ্যাঁ বাবা, না নিয়ে আসলে হবার নাই, চকলেট আর তরমুজ। আরে বাবা ঠিক আছে, মরে মুত আনি, মুই যাচ্ছ। মোর বাবা কিছে রে চকলেট আনিবে, চকলেট আর মুত আনিবে রে খালে। দাদা দেখ, মানে মুই এখনকার দুয়ালা দড়ি দিয়া বাঁধিয়া দি, আর ওদিক না তাই খেলায় আঠুক দাও মুই তাড়াতাড়ি করে এই দড়িটা বাঁধিয়া উনা থেল কিট কিট খেলা দেখো ভাই, আর মুই তো ইনা বাড়ি থাকে নাকি এই বাঁধিয়া দম যাও তাড়াতাড়ি ভাই, এই যাও।
যাও। মোর বেটি কুণ্ঠি না যে গিছে। বেটি ফেকন, ফেকন বেটি, আ কি গে মা আসছং, আয় বেটি আয়, এতে নাই। বেটি একটা কথা, মুই না বাজার যাচ্ছুং, তুই বাড়ি ঘরগুলা ঝাড় ঝাঁটা দিয়া জল টল আনিয়া রাখিস খড়ি খুঁটা, মুই যাচ্ছুং, তরকারি যে একটাও নাই বেটি, না বাজার গেলে কিরকম হবে। দেখ মা, যাচ্ছি যখন বাজার তো তুই কি আনবো জানিস? মদনের কোটি নিয়ে আসিস। কি মদনের কোটি? ছি ছি, মদনের কোটি কে কইছে বেটি এটা তো? মদনের কোটি মানে ওই গুড়গুলা, গুড়গুলা যে দেয়, গুড়গুলার যে ওই ইয়েগুলা দেয়, ওই বাদামগুলা ভাজে নে, উলা উলা কোচি। হ্যাঁ হ্যাঁ, কানগিলা কি তোর বহরি হয়ে গেছে? মদন ওগুলা তো মদন কোটকোটি কে বেটি, কোটকোটি কহ, মদন কোটকোটি তো ওটাই তো হয়, মদনের কোটি নাই মদন কোট কোটি, ওই তো যা তাহলে এগুলা নিয়ে আসিস। ঠিক আছে বেটি, মুই নিয়ে আসিম, মুই তাহলে গেনু বাজার, বাজার গেনু। হ্যাঁ ঠিক আছে যা। ও মোর মা ফের কত চালাক, একাই একাই বাজার যাবে, না জানি না জানি মোর মা কি যে নিয়ে আসবে আর কার সঙ্গে যে গল্প করবে। মোক কোনোদিন হাটত নিয়ে যাবার না হয়। না না মুই যাও তাড়াতাড়ি খেলিবা যাব মুই।
যা বাজারটা চলে আসছো, যে বাজারত সওদার দাম মোর মাথাটাই খারাপ হয়ে গেল। হ্যাঁ, এখন যে ভালো বেচতি নিবুতে হাই রে আকাশ আর পাতাল। তো যাও এই মাথা থেকে ওই মাথা আগে যাম জিজ্ঞাসা করতে করতে, আর যেটা সস্তা দেখা পাম আসবার বেলা ঘুরি আসার বেলা নিয়ে নিব। যাও বাজার করবা। হ্যাঁ, কত করে দাম রে ভাই?
যা, ওই তো শাক সবজির বাজার,
আর বলো না, চল্লিশ টাকা আলু। হ্যাঁ, তুমি আলু এগুলা খাও না আর।
শাক সবজির বাজার কত গে, কত দাম গে?
হ্যাঁ, আরে বাবা, চল্লিশ টাকা কিলো আলু, ষাট টাকা কিলো কি কয় বাগুন।
ইস বাপ রে, এত দাম! ওদিনা যায় দেখুন তো ওটা বাজারত কিরকম না কম দাম যদি হয়, না যাও তাড়াতাড়ি।
না এটা দিয়ে যাও তো তাড়াতাড়ি, হট, আর দেরি করা যাবার নাই, ছাওয়াল পাওয়ালটা ভোকে খিদায় মরিয়া যাবে। আরে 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 আরে,
আচ্ছা, এটা মানসিটা কিরকম হত গজ্জ রে।
শালা এই বেটি চেংড়িগুলার স্বভাব এত খারাপ। আ হ্যাঁ
এই বাপু, এই বাপু, তোর কি কপালে চোখ আছে?
কেন
না চোখ নাহি না ওলা শামুক আছে ঢুকাই থুইছি কপালটা? হ্যাঁ
দোষটা মোর না তোর?
কেনে মুই যাচ্ছুম তাড়াহুড়া করি তরকারি নিবা হতি না, আর তুই বাপু কোন দিনা দেখেছিলু না তোর খুব ভালো লাগে তোমাক ওই বেটি খাওয়ালে গাওয়া ধাক্কা দিবা?
তুই বেটি, হ্যাঁ, ছি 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 ছি, শোন শোন, আজকাল বেটি চেংড়া গুলার স্বভাব খুব খারাপ হয়ে গেছে।
কিরকম?
কারণ হচ্ছে যে তুই যখন বেটি চেংড়া তো তোকে আগা দিক না দেখিয়া চলবার হবে, যে বেটা চেংড়া আছে তো তোকে সাইড দিবারও দরকার।
আরে বাবা মুই দেখুক নাই নাকি?
আর তুই বেটি চেংড়াটা হয়া এত বড় জানোয়ারটা ফাচাং করে উল্টাইয়া দিলু গে।
আরে বাবা মুই তো যাচ্ছুম নিজের ঠিক মতন করি, তো কাজেই তো তুই উল্টিবু।
হ্যাঁ,
আ বাপু উপর দিনা মুখটা করছি উটের মতন তো লম্বা মানুষটা, আর উপর দিনা মুখটা করিয়া যাচ্ছি হ্যাঁ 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 করি।
মুই যদি আচ্ছা কথাটা শোন, মুই তো উপর দিক না চুলিয়া যাচ্ছুন দেখতে দেখতে, তুই যদি ইচ্ছা করে না ধাক্কাটা দিস তাহলে কি মোর মতো লোকটা পাল্টি করবা পারিস?
কি? হ্যাঁ। আরে বাপু মুই তো ছোট মানুষ, তোলা তিনা দেখতে দেখতে যাচ্ছি যে কেউ কারো পা পড়ছে নাকি কারো।
হ্যাঁ, দেখে শুনেই ধাক্কাটা দিছিস।
হ্যাঁ
আচ্ছা বাবু, কথাটা হচ্ছে তুই এখন মানে কুমারী বেটি চেংড়া, তোর এখন বিয়া হবার বাকি আছে রে বাবু, আর তুই যদি এরকম করে ধাক্কা ধাক্কি করিস।
হ্যাঁ, এটা লোকটা কানা না জো লাগে, মুই বলে কুমারী বেটি ছাওয়া বলে।
এই বাপু, এই তুই সত্যি লোকটা বুঝি ঝলসা গে।
হ্যাঁ কেন
মুই ফের এখন কুমারী বেটি ছাল ভোগে, মোর গাল মুগলা চেমদিরি গিছে বাপু, তাও বলে মুই বলে বেটি ছাওয়া বলে কুমারী।
কেন? না না, কিছু কিছু বেটে চেংড়া গুলার ওরকম থাকে, কারো গাল বসা, কারো গাল ঠাউয়া, কারো গাল টপ টপ।
এই বাপু, তে তোর মনটা কি কহছে?
হ্যাঁ, তা তোর কি বিয়া হয়েছে? তা তোর যদি বিয়াই হল হয় তে মাথাত নাই সিঁদুর, হাতত নাই শাখা,
ও আর কথা কইস না গে বাপু, মোর দুঃখের কথাটা মনে করাই দিয়েছিস।
কি হয়েছে তে?
মোর একটা বেটি তুই আর মোর ছাওয়ালের বাপটা নাই তো, ছাওয়ালের বাপটা নাই, ছাড়িয়া পালাই গেছে।
হ্যাঁ, তোর ভাতার মরিয়া গেছে?
হ্যাঁ তুই বাপু জানিস না যে বেওয়া মানুষগুলা। ওই ওই তোর ফের কি হল রে বাপু?
এই দুঃখের কথাটা কইয়া তুই মোক একেবারে মোর অন্তর ফাটাইয়া দিলু গে।
হাগে দাদা, তে ফের তোর দুঃখটা কিরকম তে?
মোর এরকম মাগিটাকে ফুটু করিয়া মরিয়া গেছে, মুই আড়া হইয়া আছি গে।
ও কপাল, তাহলে তোরও বহু নাহি, ওই জন্যে তুই মোক ধাক্কা মারছি বাপু, তোর মনটা গুলগুল আছে ভিতর না।
হ্যাঁ, এই এই বাবু, এই কয়েক বছর যাবত মুই মোর মাগিটা মারা গেছে, তাও মুই কোনোদিন এটার নাম নম নাই। তবে একটা কথা,
হ্যাঁ কি কথা বাপু?
তো কথাটা যখন বাপুরে কথাটা কয়া ফেলাম আর কি, কথাটা হচ্ছে যে তুই যে এই যে তুই যে আড়ি হয়ে আছিস আর কি, কাঁচো চুলে আড়ি হয়েছিস, বয়সটা ডাগর ডুগুর হয়ে আছে, কোনো কারণে ছাওয়াল পাওয়াল মা হয়েছিস, কিন্তু বয়স ডাগর ডুগুর।
হ্যাঁ হ্যাঁ কয়া দে কয়া দে কয়া দে দা। হ্যাঁ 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 একটা ছাওয়াল হয়ে বাপু। হ্যাঁ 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 হ্যাঁ।
তা তুই ফের ওই বুকিং,
ওরে বাপু, মোর চোদ্দ বছরে মোর বাপ বিহাও দিছিল।
তা তুই ফের খায়।
হ্যাঁ, আর কুড়ি বছরে ছাওয়ালের মা হচ্ছু, আর বাপু তো চলে গেছে।
আচ্ছা, ও একুশ বছরে মরে গেছে।
হ্যাঁ।
তে কথাটা হচ্ছে তুই ফের মানে খালি টালি আছিস না রিজার্ভ টিজার্ভ হয়ে গেছি গে?
এই এটা ফের কিরকম কথা রে বাবা, খালি টালি না রিজার্ভ টিজার্ভ, কিরকম ওটা ফের রিজার্ভ টিজার্ভ
হ্যাঁ, কারণ হচ্ছে কি, আজকাল মানে এগুলা হয়ে থাকে, যার জোড়া আছে তাইও বুকিং, যাই বিহা করিনি তাইও বুকিং।
কিরকম? হ্যাঁ,
তা তুই তো আড়ি দুঃখিতে বুকিং টুকিং হয়ে গেছিস না ফাঁকা আছিস, ওটাই শুনছি।
ছি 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 ছি, এলা কথা কইবা হয় না বাপু, শরমের কথা। মুই বকং টকং কোনো না করুং নাই বাপুরে, মোর বয়সটা আর নাই।
করিস নাই? আচ্ছা যাক, তবে বেশি দেরি হয়ে যাচ্ছে, বাজার টাজার করে বাড়ির যাবার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে এখন এই হাটের মধ্যে এত গল্প করাটা ভালো না।
ভালো না হয়, ভালো না হয়।
তো কহছো কি যে তোমার তোর ফের নাম্বার টাম্বার আছে?
ও ফোন নাম্বার আছে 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 আছে, ফোন নাম্বারটা নিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তে হ্যাঁ, মানে যেহেতু তোরও যেই দশা মোরও সেই দশা, তাহলে মাঝে মধ্যে দুঃখের সুখের গল্পটা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে ফোন নাম্বারটা নিব?
হ্যাঁ দে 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 দে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখছু তাহলে। ইস, ফোন নাম্বারটা এ এ এই
শালা কি রে ভাই, স্টেট ব্যাংক থেকে বাহির করছে নাকি নুকায় নুকায়?
এই যে এই যে এই যে বাপু নে, এই যে উপরেরটা মোর বেটি, নিচেরটা মোর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই দুটা ফোন নাম্বার আছে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ, তে উপরেরটা মোর বেটির, নিচেরটা করবো, নিচেরটা মোর আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নিচেরটা তো আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা হই তাহলে চলো একসঙ্গে বাজার টাজার করি আর চলে যাবো। চল চল যাই।
চলো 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 চলো।
মানে মোর বাবা এতক্ষণ ধরে ভাই আসে নাই রে ভাই। শালা মোর বাবা কোন জায়গায় লাইন টাইন মারছে নাকি রে? মানে মুই অনেক জায়গায় এরকম দেখছুম যায়া ব্যস্ত বিজি। মোর বাপ তো কোনোদিন এরকম হাটত যায়া দেরি করে নাই, আজ কেন দেরি করছে? মোর বাবা নানু জানবে গো মুই নানু গো মোর বাবা নানু আনবে গো নানু কমা নুনু কমা নুনু কমা নুনু কমা নুনু কমা। আরে বেটা কি কর? আ বাবা আসিল আসিল বাবা, নানু নানু বাবা। হে বেটা থাম থাম, ঠুকিয়া আসিনো এখন খায় আর এখন খায় কলা চড়বে, এখন বসবা টসবা না দিবা ছাড়ি একবারে কোন গলা দিচ্ছ। এই করোনা ভাইরাসের সময় মুই হাট বাজার থেকে আসিনো কি কাপড় চোপড় খুলাইয়া তো বাবা বস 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 বাবা, এই যে মোর মোর গলার ইয়েটা বসবা দেখুন বস বাবা। নানু গাবা নানু নানু গাবা গাবা। বাবা শোন বেটা শোন, মুই আগে হাত পালা ধুম তারপরে বসিম। এই যে ব্যাগটা নে, এই বাজারগুলো একটু সাইড করে রাখ আর মুই হাত পা ধুয়ে আসুন। ঠিক আছে বাবা যা তাড়াতাড়ি আয়। নানু খাবা নানু খাবা নানু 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 খাবা নানু খাবা নানু। ওই এটা ফের কি রে? হ্যাঁ এটা মোর বাবা ফের কিসের নাম্বার নিয়ে আইছি রে? এটা বুঝি ব্যাংকের নাম্বার। গইনে দেখুন তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আরে দশটা ফোন নাম্বার, আর আগরে এগারো নাম্বারে নাকি বলে ব্যাংকের বই হয়। মুই এটা শুনেছিলাম। শালা এটা নাম্বার বের কুড়া হয় রে। মুই শালা ট্রেন করিয়া দেখি, ট্রেন করিয়া দেখি কোনা নাম্বারটা লাগছে।
রিং করিয়া দেখো মই। হ্যাঁ হ্যাঁ, এই কোনটা উপরটা উপরটাই লাগাও। হ্যাঁ
Hello
hello hello hello hello hello hello hello hello hello hello hello.
hello, হ্যাঁ কে?
হ্যাঁ এই যে এই যে নাম্বার নাম্বার দিয়েছিলেন যে নাম্বার নাম্বার। হ্যালো, নিচেরটা লাগাই দিচ্ছি, শালা গলাটা ফের অন্যরকম লাগছে রে, মাইয়া ছেলার গলা রে ভাই ভাই রে।
আচ্ছা শোনো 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 শোনো, তোমাকে যে কইছি যখন তখন ফোন করবেন না।
হ্যাঁ
রাখো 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 রাখো।
ও আচ্ছা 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 টয়ং টয়ং টয়ং। মোর বাবা তো লাইন কাটে গেছে রে মাইরি রে। মোর বাবা ফের কোন বেটি ছেড়া, মোর মাসির গলা এটা না, মোর পিসির গলা না রে, মোর আইয়ারও গলা না রে। তুই এটা কত বাবা নাই রে, মোর বাবা তার লাইন কাটিছে। খাম খাম মুই নাড়ু খাম তাড়াতাড়ি করি। বাবা বাবা। হ্যাঁ বেটা, হ্যাঁ হ্যালো বাবা, তরমুজ কানিথি তো কাটা কেনে গোটা আনবা কইতিনু, আর তরমুজ আনিলু কাটা।